সাদেক কায়েম ভাই আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এইমাত্র।
সব সময় শির দ্বারা উঁচু ছিল, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সেই জায়গায় ইসলামের যে বিজয়, সে বিজয় আর এই সাতকানিয়াতে শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চব্বিশের যে জুলাই বিপ্লব হয়ে, এই বিপ্লবের শুরুতে শেষ পর্যন্ত আর সাতকানিয়া লোহাগাড়ার ওনারা যারা পটল আছে, ইতারা সামর্থ্য নেতৃত্ব দিয়ে আলহামদুলিল্লাহ। সবচেয়ে যখন ক্রিটিক্যাল অবস্থা ছিল, ওনারা যারা উনিশ তারিখ হতে দুই তারিখ পর্যন্ত যে সময় মূল সমন্বয়ক অকল অনেকে গুম অবস্থায় আসছিল, অনেকে অনেকের ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে এবং ওই সময় আন্দোলনকে স্থগিত করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়ে, সেই সময়ে ওনারা সাতকানিয়া এবং লোহাগাড়ার যা যে ফকল আছে, ইতারা আন্দোলনকে টানি নিয়ে গিয়ে এবং ছত্রিশে জুলাই পর্যন্ত সফলতার সাথে আন্দোলন টানি নিয়ে যেয়ে আলহামদুলিল্লাহ ফতে গণভবনের মাধ্যমে আজ আরো নতুন বাংলাদেশ পেয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সে কারণে আজিয়া আয় আমরা সামর্থ্য এসে দোয়ানি করলাই এবং পাঁচ তারিখের পরবর্তী আজ পর্যন্ত বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে যে জায়গাতে রাষ্ট্র পরিচালনা হয় সেই জায়গায় আইন যায়, প্রত্যেকটা জায়গায় আল্লাহর মধ্যে যাওয়ার সুযোগ হয়ে রাষ্ট্র যেভাবে পরিচালিত হয় এবং সে যখন অ্যাডভাইজার তালিকা হয়, যে মিটিং হয়, সভা প্রোগ্রাম, সচিবালয়, প্রত্যেকটা জায়গায় যাওয়ার সুযোগ হয়ে প্রত্যেকটা জায়গায় যাওয়ার পরে আর কাছে কিছু অনুভূতি তৈরি হয়ে, সে অনুভূতি হইল যারা রাষ্ট্র চালায় এখন বর্তমান যে স্ট্রাকচার আছে সে স্ট্রাকচার হলো করাপ্টেড এবং যে মানুষ সকল রাষ্ট্র চালায় তারাও করাপ্টেড, এর সৎ মানুষ সকল নেই। তো আরো যারা সৎ মানুষ সকল আছে, আরো যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আরো যারা ইনসাফ কায়েম করতে চায়, আরো যারা বৈষম্যের বিরুদ্ধে আরা জীবন দিয়ে, আরো দুই হাজার শহীদ সকল জীবন দিয়ে চল্লিশ হাজার আমার ভাই বোন যারা গাজী হয়ে তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আরো যারা ইসলাম ছাত্র শিবির করে এবং জামাত ইসলামের যারা কর্মী আছে আর অগ্রণী ভূমিকা পালন করা পড়িব। রাষ্ট্রের মধ্যে যে শূন্যতা, আগামীর যে শূন্যতা, সেই শূন্যতা পালন করার মতো একমাত্র যোগ্য জনগোষ্ঠী আছে ছাত্র শিবির এবং জামাত ইসলামের মধ্যে ইনশাআল্লাহ। সেই কারণে সামাজিক নেতৃত্ব থেকে শুরু করে সব জায়গায় আর নেতৃত্ব দেওয়া হবে ইনশাআল্লাহ। সাহস করে দাঁড়িয়ে থাকা পড়িব। আর।
আবু সাঈদ ষোলোই জুলাই যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর সামনে সকল জুলুমের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে সাহস নিয়ে আর যদি দাঁড়িয়ে যেতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যেদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অন্যায়ভাবে পিজি হাসপাতালে খুন করা হয় সেই পনেরোই আগস্ট দুই হাজার তেইশ সালে, সেদিন আরা পিজি হাসপাতালে আসছিলাম, সারা রাত ধরে আরা চেষ্টা করবি আর আল্লামার ঢাকার মধ্যে জানাজা করি বললাই, সর্বশেষ আর নাও পারি আর সাউন্ড গ্রেনেড মেরে, এবং সেদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই কফিন ধরে শপথ করি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে স্বপ্ন, ওনার যে আকাঙ্ক্ষা, ইসলামী সমাজ বিনির্মাণ করার আগ পর্যন্ত আর আরো লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং সেই জানাজা উপস্থিত আসছিলাম, ওনাদের একটা কবর, সে কবর পাশে আসছিলাম, আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। সে জায়গায় আমরা অনুরোধ করলাম, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আর এখন শুধুমাত্র আরা যারা যারা আছে নিজেদের মধ্যে তাহলে নব, সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে আরো সহায়তা করিব, তাদের সমস্যাগুলো আমাদের দূর করা করিব। এবং আরা যে অসৎ, আর যে সৎ, আমাদের এই সততা, আমাদের এই দক্ষতা জাতির সামনে সেটা পেশ করতে হবে। এবং আমি বিশ্বাস করি, আরা বিশ্বাস করি আর পক্ষে ইনশাআল্লাহ সম্ভব। তো ওনার জন্য দোয়া, আমার জন্য দোয়া, শহীদদের জন্য দোয়া করিবেন ইনশাআল্লাহ। আর আগামী দিনে ইনশাআল্লাহ এদেশের নেতৃত্ব দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।